ভাগবত বলা হয়। ভাগবত উত্তম। ওইখানে দেওয়া আছে কে? আমাদের পরীক্ষিত মহাশয়। তাহলে দুইটা ভাগবত, এক ভাগবত হলো শাস্ত্র ভাগবত, আর এক ভাগবত হলো ভক্ত ভাগবত। এই দুই ভাগবত এখানে উপস্থিত। নিতাই গৌর দুই ভাই, হৃদয়ের খালি অন্ধকার, দুই ভাগবত সনে করান সাক্ষাৎকার। এক ভাগবত শাস্ত্র ভাগবত, আর এক ভাগবত ভক্ত ভাগবত। এক ভাগবত বড়, আর এক ভাগবত ভক্ত। ভক্ত ভাগবতের সাথে শাস্ত্র ভাগবতের সাক্ষাৎ করিয়ে দেন, মিলন করিয়ে দেন। কেরা? গৌর আর নিতাই। কিভাবে সাক্ষাৎ হয়? হৃদয়ের খালি অন্ধকার। হৃদয়ের মধ্যে যে অন্ধকার আছে, হৃদয় তো গহ্বর, কন্দর, হৃদয় কন্দর। এখানে বাস করে কি? আপনারা যদি কিনা পর্বত এলাকাতে যান, হিমালয়ের পাদদেশ দিয়ে যদি কেউ ঘুরতে থাকেন, দেখবেন বড় বড় গর্ত দেখা যায় ইয়ের মধ্যে। ওখানে বাস করে কারা বলেন তো? কোনো কিন্তু মানুষজন ওখানে বাস করে না। বড় বড় প্রাণী, হিংস্র প্রাণী, বাঘ, সিংহ, শুকর, ভল্লুক এরাই বাস করে। ওই ওইটা কিন্তু মানবের বসবাসের জায়গা না। তা আমার হৃদয়টাও কন্দর তুল্য, মানে গুহা তুল্য। এখানে অন্ধকার, এখানে বাস করে কি? বাস করে নানান ধরনের শত্রু। আমাদের এই জীবনে দুইটা ক্ষুধা আছে, তিনটা জ্বালা আছে, তেতাপ আদি দৈবিক, আদি ভৌতিক, আধ্যাত্মিক। চারটা ক্লেশ আছে, জন্ম, জরা, ব্যাধি, মৃত্যু। ছয়টা রিপু আছে, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য। তারপরে আটটা পাশ আছে, পাঁচটা কাটা আছে, কণ্টক। এগুলাই সমস্ত জর্জরিত। আমার ইন্দ্রিয় সকলের মধ্যেই জর্জরিত হয়ে আছে। তাতে কি আছে? আমার হৃদয়টা অন্ধকারে আচ্ছন্ন হয়ে আছে। এই হৃদয় গহ্বরের অন্ধকারকে বিদূরিত করলেন গৌর চাঁদ আর নিতাই সূর্য। দুজনে কি করে? আলোদান করে না? হ্যাঁ, গৌর চাঁদের নিতাই সূর্য স্বরূপ আর গৌর হলো চন্দ্র স্বরূপ। এরা কি করেছেন? ওই আলো জ্বেলে আমাদের হৃদয় মন্দিরকে আলোকিত করেছেন এই ভাগবতের সঙ্গে সাক্ষাৎ করে দেওয়ার জন্য। নিতাই গৌর দুটি ভাই, হৃদয়ের খালি অন্ধকার, দুই ভাগবত সনে করণ সাক্ষাৎকার, এক ভাগবত বড় ভক্তির শাস্ত্র, আর এক ভাগবত ভক্ত ভক্তি রসপাত্র। তাহলে ভক্ত ভাগবত এবং শাস্ত্র ভাগবতের সঙ্গে মিলন করে দেয়। এখানে কথাগুলো মনে রাখতে হবে, আমি ছোট করে একটু আগে যাব ধাপে ধাপে। এই হলো ভাগবত। এই ভাগবত কি বাণী নিয়ে আসলেন আমার কাছে? এটা আমার কাছে নিয়ে আসলেন কি? ভগবত বললেন ভগবান আসেন, আর ভাগবত বললেন অনুগ্রহ ভূতানাং মানুষিং তনু মুপাশ্রিত। ভগবান বললেন আমি ভক্তদেরকে অনুগ্রহ করার জন্য আমি মানুষ হয়ে এই ধরায় অবতরণ করেছি, নেমে এসেছি। কারণ তিনি কি করেছেন, তাকে বংশীবদন বলা হয়। ভাগবত বললেন এই জগৎ সংসারকে, জীবকে, এই ভাগবত বললেন ভগবান ডাকে। ভগবান ভাগবতে বললেন ভগবান জীবকে ডাকেন। অনন্ত কোটি জীব, শুধু মানুষকে নয়, অনন্ত কোটি জীবকে তার অভিমুখে ডাকেন, তাই তার নাম হলো কৃষ্ণ, যিনি সকলকে আকর্ষণ করেন তার দিকে। তাহলে ভাগবত বললেন ভগবান জীবকে ডাকেন, তাহলে আর একটু কাছের হয়ে গেল না? হ্যাঁ, জীবকে বলছেন, ভাগবত বলছেন যে জীব ডাকতে জানে না, আর জীবের যে ডাক, এক হীনকণ্ঠ, ক্ষীণকণ্ঠ, পাপে মলিন কণ্ঠ। ভক্তের জন্য ভগবান অতি নিকটে, কিন্তু আমার মতো অভক্তের জন্য ভগবান কোটি কল্পকালের পর। জানি না, চুরাশি লক্ষ যোজনী ভ্রমণ করিতে করিতে এবার মানব জীবন পেয়েছি। এবারে আমার পরীক্ষার জীবন। এইবার পরীক্ষাতে যদি আমি উত্তীর্ণ হতে পারি তা আমার ঊর্ধ্ব ঊর্ধ্বদৈহিক জীবন হবে, ঠিক আছে। আর যদি পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হতে না পারি তাহলে আমার নিম্নদেহে জন্মগ্রহণ করতে হবে, বুঝছেন? এই জন্য ভগবান কি করছেন, আমাকে তিনি পরম পিতা, তিনি পরম পতি, তিনি আমাকে ছেড়ে দিয়ে তিনি কিন্তু নিশ্চিন্ত নিশ্চিন্তে নেই। পিতা যেমন পুত্রকে, মা যেমন পুত্রকে ছেড়ে দিয়ে নিশ্চিন্ত থাকতে পারেন না, ভগবানও কিন্তু নিশ্চিন্ত না। ভগবান কি করেছে, আমাকে ধরাধামে ছেড়ে দিয়ে তিনি সদা সর্বক্ষণ চিন্তিত হয়ে আছেন। তাই তিনি আমাকে ওই ভগবানের দিকে নেওয়ার জন্য বংশী বাজিয়ে বিভিন্ন প্রক্রিয়া আমাকে ডাকছেন। ভক্তিশাস্ত্র আমাকে তাই বললেন।
যে ভগবান আপনাকে আমাকে সকলকে ডাকছেন, কিন্তু আমার দুর্ভাগ্য আমি সেই ডাক শুনতে পারি না, শুনতে পারি না, শোনার যোগ্যতা আমি হারিয়ে ফেলেছি। কেন? কোলমন কোলমান যশ প্রতিষ্ঠা, বিদ্যাবেত্তা, ধনৈশ্বর্য, এমনকি ধর্ম অর্থ কাম মোক্ষাদি দ্বারা আমার কর্ণ বধির হয়েছে। সংসারে কর্ম কোলাহলে আবার কর্ণ বধির, ভগবানের সেই ডাক আমি শুনতে পাই না, শুনতে পাই না। ভাগবত বললেন ভগবান ডাকছেন, তুমি কান পাতো, অর্থাৎ মন পেতে দাও। তুমি তুমি মন পেতে দাও, মন পেতে দিলে তুমি ওই ডাক শুনবে। কিন্তু যদি তুমি একান্তই শুনতে না পাও, তাহলে তোমার একটা প্রক্রিয়া করো। কি? তুমি যারা শুনেছে তাদের কাছে তুমি যাও, তাদের কাছে তুমি যেতে যেতে একদিন তোমারও কর্ণের বধিরতা দূরীভূত হয়ে যাবে, তুমি একদিন শুনতে পারবে। তাহলে কার কাছে যেতে বলেছে? যেতে বলেছেন ভক্তের কাছে, ভক্তের দ্বারে যাও। মহাপ্রভু তাই বলছেন। মহাপ্রভু তার সাধন সাধন ভক্তির মধ্যে পাঁচটি অঙ্গের কথা বলছেন। সাধুসঙ্গ, নাম সংকীর্তন, ভাগবত শ্রবণ, মথুরায় বাস, শ্রদ্ধায় শ্রীমূর্তি সেবন। তাহলে কার কাছে যেতে বললেন? সর্বপ্রথম যেতে বললেন ভাগবতদের কাছে, অর্থাৎ ভক্তদের কাছে। আমি এখানেই যাব একটু পরে। তাহলে ভাগবত বললেন ভগবান আমাকে ডাকছেন, কিন্তু আমি শুনি না, আমার প্রারব্ধ ভোগ শেষ হয়নি। প্রারব্ধ তো বুঝেন, আমার পূর্বজন্মের কর্মফল ভোগ শেষ হয়নি। পূর্বজন্মের কর্মফল এখানে আমি ভোগ করছি, আর এখানকার কর্মফল নিয়ে আমাকে চলে যেতে হবে। আমি যা যাবো তো যেতে তো হবে নাকি? যেতে হবে, দেখি প্রত্যেকে আমরা স্বীকার করি। তাহলে আমি যে যাব, কোথায় যাব? আপনাকে ভাগবত শুনতে আসছেন, শুনতে গেলে আপনাকে এই প্রশ্নটা আপনার মধ্যে থাকতে হবে যে আমি যে যাব, এলাম কোথার থেকে তা কিন্তু বলতে পারি না। মায়ের গর্ভ থেকে নেমেছি, মায়ের গর্ভ থেকে যখন আমি নেমেছি তখন কি খুব আমি সুখে নেমেছি? তখন কিন্তু সুখে থেকে নামিনি। মায়ের গর্ভ থেকে যখন নেমেছি তখন মায়ের নাড় থেকে আমার নাড় সংযুক্ত ছিল, কেটে নেমেছি নাকি? হ্যাঁ, কেটে নেমেছি। কিন্তু আবার এখান থেকে আমি যে যাব, কোথায় যাব, কোথায় আমার জায়গা? এই জিজ্ঞাসা যদি আপনার মধ্যে থাকে তাহলে আপনি ভাগবত শ্রবণ করে আনন্দ পাবেন এবং ভাগবত পাঠ করে আনন্দ পাওয়া যাবে। কিন্তু সেই জিজ্ঞাসা তো নাই, আমি যাব কোথায়, যেতে হবে কিন্তু আমি যাব কোথায়, এইটাই জানার জন্য পরীক্ষিত দাঁড়িয়েছিলেন। ভাগবত এসেছেন এই জন্য পরীক্ষিত দাঁড়িয়েছেন, হে প্রভু, অন্তিম বেলা ভবসাগরের নিকট আমি দাঁড়িয়ে আছি, সূর্য ডুবে যাচ্ছে, এখন আমি যাব কোথায়, আমার যাওয়ার জায়গা কোথায়?
এই প্রশ্নের উত্তরই শ্রীমদ্ ভাগবত। যাক, আমি আর একটু আগে যাই। তাহলে ভাগবত বললেন ভগবান আমাকে ডাকছে, আপনাকে ডাকছেন, অনন্ত কোটি জীবকে তিনি ডাকছেন, কিন্তু সেই ডাক আমি শুনতে পাচ্ছি না। কিন্তু এই যুগের যে ভগবান যিনি আসলেন, চৈতন্য চরিতামৃত, এই চৈতন্য চরিতামৃতে বললেন ভগবান জীবের জন্য কাঁদছে। বেদ বললেন ভগবান আসে আসেন, উপনিষদ বললেন ভগবান আসেন, ভাগবত বললেন ভগবান আমাকে ডাকেন, আর চৈতন্য চরিতামৃতে মহাপ্রভু বললেন জীবের জন্য কাঁদছেন, উচ্চস্বরে কাঁদে প্রভু জীবের লাগিয়া। তাহলে আমার ভগবান আমার জন্য কাঁদছেন, একবার দুইবার নয়, মুহুর মুহুর কাঁদছেন। আমার বিপথে গমন দেখে, আপথে চলন দেখে, পরিভক্তিবিহীন জীবন যাপন দেখে ভগবান কেঁদে বেড়ায় দাঁড়ে দাঁড়ে। তাহলে মহাপ্রভু বললেন মহাপ্রভু আমার জন্য কাঁদছেন। আমরা সেই মহাপ্রভুর বাণীর থেকে একটা ভক্ত চরিত আলোচনা করব, এই লালসা নিয়ে আমি এসেছি। আসুন, তাহলে আমরা কি পেলাম? এই যুগে যিনি আসছেন তিনি আমার জন্য কাঁদছেন। তিনি যদি কেঁদে বেড়ান, আমার জন্য যদি তিনি কাঁদেন, আমার জন্য যদি মা কাঁদেন, বাবা কাঁদেন, ভাই কাঁদেন, তাহলে আমার চোখে তোর জল পড়ে না, আমি তো আর কাঁদতে পারি না। সেই কাদার সঙ্গে সঙ্গী হওয়ার জন্য এই সমস্ত সমাধি, এই সমস্ত সমাধিতে আসে কারা? ভক্তেরা। কেন আসে? ভক্তি দান করতে। আমাদের এই ভাগবত শাস্ত্র বা ভক্তি শাস্ত্র দুইটি স্তম্ভের উপরে দাঁড়িয়ে আছে। আমি যেমন দুইটা পায়ের উপরে দাঁড়িয়ে আছি, আপনি যেমন দুটি পায়ের উপরে দাঁড়িয়ে আছেন, এমনি দুইটি স্তম্ভের উপরে দাঁড়িয়ে আছে আমার এই ভক্তি শাস্ত্র। একটি হলো নাম, আর একটা হলো প্রণাম। কি বললাম? উচ্চারণ করেন তো কি বলছি? একটি হলো নাম, আর একটা হলো প্রণাম।
প্রণাম বলতে আমরা কি বুঝি? আন্তরিকতা, আত্যন্তিকতার সাথে একজনকে নমস্কার বা প্রণাম প্রদান করা। যাক, এই বিষয়ে আমরা একটু আলোচনা করি দাদা। আচ্ছা, তাহলে আমি একটু মুখে একটু আলোচনা করে নিই। গ্রন্থাদি দেখে আলোচনা করতে অনেক দেরি হয়ে যায়, অনেক বড় বড় তো লেখা, ওগুলো আলোচনা করতে করতে আপনাদের ধৈর্য আর থাকবে না। এই জন্য পলকা পলকা করে ফাঁকা ফাঁকা করে আমরা আলোচনা করতে, অনেকে বলে যে গ্রন্থ দেখে আলোচনা করে না, একটা অধ্যায় আলোচনা করতে গেলে দুই ঘন্টা আড়াই ঘন্টা তিন ঘন্টা সময় লেগে যাবে। এই জন্য ওখান থেকে ওই টুকে টুকে বাদ বাদ তো পরে, বাদ পরে, তবু আমরা কিন্তু একটু আলোচনা করি। আমি কয়েকটা শ্লোক এখানে বলে গেছি চৈতন্য চরিতামৃতে বলে গেছি, অনরিপিত চরিঙি চিরাত করুণায় অবতীর্ণ কলৌ সমর্পয়ুতয় উন্নত উজ্জ্বল রসাঙ্গ সভক্তি শ্যাং হরে পুরট সুন্দর দুটি কদম্ব সন্দীপিত সদা হৃদয় কন্দরে স্ফুরত শশী নন্দন। কোন রোগী যদি শয্যাশায়ী হয়, একবারে খাস বাংলা বলে কাতর হয়ে যায়, তখন কিন্তু তিনি বাঁচার জন্য চেষ্টা করে, ঠিক আছে না? বাঁচার জন্য চেষ্টা করে, কিন্তু এই রোগ কিসে নিয়ে নিরাময় হবে এটা কিন্তু রোগী জানে না। রোগী জানে, জানে কে এটা নিরাময়ের ব্যবস্থা জানেন কেরা? কবিরাজ, ডাক্তাররা, নাকি? তাহলে কি হবে, আমি যখন রোগে আক্রান্ত হয়ে যাই তখন ওই আক্রান্ত রোগীর জন্য প্রয়োজন হয় ডাক্তার। ডাক্তার একটা ব্যবস্থাপত্র করে দেয়, সেই ব্যবস্থাপত্র অনুযায়ী আমাদের কি কি করে, আলাদা এর দোকান আছে, সব দোকানে কিন্তু এগুলো পাওয়া যায় না। বর্তমান যুগে দোকানগুলোকে বলা হয় ফার্মেসি, অর্থাৎ ওষুধ বিক্রয় যারা করে তাদেরকে সেই দোকানগুলোকে বলা হয় ফার্মেসি, ঠিক আছে? এখন আমাদের এই যে এই জাগতিক বৈষয়িক যে ব্যাধি, আমি কিন্তু কথা বলে গেছি যে আমার মধ্যে তিনটি জ্বালা আছে, আদি দৈবিক, আদি ভৌতিক, আধ্যাত্মিক, নাকি? দুইটা ক্ষুধা আছে, কথা বলছি কিন্তু এটা পেটের ক্ষুধা আর ওটা আছে মনের ক্ষুধা। পেটের ক্ষুধা মিটিয়ে যদি আমরা খাবার খাই তাৎক্ষণিকভাবে কিন্তু মিটে, আবার কিন্তু তারপরে আবার ক্ষুধা লাগে, একবার চিরতরে কিন্তু যায় না। কিন্তু মনের ক্ষুধা আদৌ মিটে না।
আমার প্রয়োজন দশ টাকা, আমি ভিক্ষাবৃত্তি করে জীবনযাপন করি। দশ টাকা পেলাম, সুনীল ডাক্তার দশ টাকা দিয়ে দিল। দশ টাকা পেলেই আমার লালস হবে আমি বিশ টাকা পাই কোথায় গেলে। আরেকজনের কাছে গেলাম, ভিক্ষা মেগে বিশ টাকা নিয়ে আসলাম। বিশ টাকা পেলে আমার লালসা হবে চল্লিশ টাকা। যা হোক, এই আমাদের যে মনের ক্ষুধা, এটা কিন্তু মিটে না। এটা কোনোদিন কারো জীবনে, আমি ছোটবেলায় ভাবতাম, এই রাস্তায় যখন একটু একটু নামে হাঁটতাম তখন ভাবতাম বৃদ্ধ বয়সে আমি ভালো করে ভগবানের নাম গুণগান গাইব। যত দিন গেল তত অনর্থ বাড়লো, যত দিন যায় অনর্থ বাড়ায়। যত বার্ধক্য উপনীত হলাম দেখি ঝামেলা তত আরো বেশি বাড়ে। সুতরাং যদি এই অনর্থ থেকে, এই ক্ষুধাদির থেকে, এই জ্বালাদির থেকে, এই ক্লেশ থেকে মুক্তির ইচ্ছা থাকে, তাহলে সাত সকালই পাড়ি ধরতে হবে। তাহলে সাত সকালে যারা শুরু করেছে বারো তেরো বৎসর থেকে ক্ষত ক্ষত বিক্ষত দেহ নিয়ে, ক্ষত বিক্ষত মন নিয়ে গৌর গোবিন্দের ভজন সাধন হয় না গো। যে পর্যন্ত অক্ষত না, অক্ষত অবস্থায় যদি নামা যায়, যা নিয়ে আসছিলাম তার যদি পূর্ণতা থাকে, তাহলে ভগবান পূর্ণ ভাণ্ডকে পূর্ণ ভাণ্ডকে তিনি পছন্দ করেন, আর খালি ভাণ্ডকে কেউ পছন্দ করেন না। আশা করে আসে যদি ভাণ্ডে কোনো মালপত্র না থাকে ওটা ফেলে দেয়, খালি ভাণ্ড।